বাংলায় বনধ হয় না, বনধকে সমর্থন করি না। ত্রিপাক্ষিক বৈঠক চলছে, সেখানেই সিদ্ধান্ত নিবে, আমি হস্তান্তর করব না। দুদিনের উত্তরবঙ্গ সফর শেষে কলকাতার উদ্দেশ্যে ফিরে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেরো শতাংশ নয়, কুড়ি শতাংশই বোনাস চাই। আর এই দাবি পূরণ না হওয়ায় সোমবার বারো ঘন্টার পাহাড় বন্ধের ডাক দিয়েছে পাহাড়ের আটটি শ্রমিক সংগঠন। এই বন্ধে স্তব্ধ পাহাড়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের মাঝেই চা শ্রমিকদের বন্ধ পালন যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন ওয়াকিবহাল মহল। রাজনৈতিকভাবে কিছু দল এটা করছে, বাংলায় বনধ হয় না।
একটু সামনেটা একটু সামনেটা স্যার, একটু সামনেটা ছেড়ে দিন।
দিদি, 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 পাহাড় বন্ধ একটু বলুন না। পাহাড় যে বন্ধ হয়েছে আজকে, কুড়ি শতাংশ বোনাসের দাবি পাহাড়ে,
শুনুন, এগুলো ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে, ওরা ডিসাইড করবে।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
আমি কোনো বন্ধ সমর্থন করি না,
আপনি আপনি কি
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
না, I cannot interfere. Labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, পড়াই ডুয়ার্স হয়ে গেছে। পাহাড়টা আমি আশা করি সেটেল হয়ে যাবে।
সাত বছর পর পাহাড়ে ফের বন্ধ হলো দিদি, সাত বছর পর।
কোনো বন্ধ হয়নি, কোনো বন্ধ হয়নি, বাংলায় বন্ধ হয় না।